নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে স্মরণামৃতে উল্লেখিত একশো পাঁচতম নামরহিত কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যে যারা দূর দূরান্ত থেকে আমার আবৃত কবিতা শোনার জন্যে সাগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেককে আমার শ্রেণী মতন নমস্কার এবং স্নেহ, সম্প্রীতি ও শুভেচ্ছা ব্যক্ত করছি। আবৃত্তি। তুমি পাবে না তারে খুঁজিছ যারে আলোকে আধারে, তুমি পাবে না তারে। তুমি পাবে না তারে খুঁজিছ যারে আলোকে আধারে, না যদি খুঁজেছ না যদি দেখেছ একাধারে অন্তরে আলোকে আধারে। সতত নিরত তার অনুগত, তোমারে না তুমি রেখেছ আনত। সতত নিরত তার অনুগত, তোমারে না তুমি রেখেছ আনত। না বুঝে পান্থ পথে চলো কত, কালে কালে কালান্তরে আলোকে আধারে। তারে না খুঁজিলে পাবে না, খুঁজিলে ও ঠিক তাই। অচিন্তনীয় রূপমুগ্ধ গুণ যদি সচিত্তে তোমার নাই, তাকে না খুঁজিলে পাবে না। তাকে না খুঁজিলে পাবে না, খুঁজিলে ও ঠিক তাই। অচিন্তনীয় রূপমুগ্ধ গুণ সচিত্তে যদি সচিত্তে তোমার নাই, তাকে না খুঁজলে পাবে না, খুঁজলেও ঠিক তাই। সে আছে কি না নাই আজও বোঝো নাই, তুমি অবোধের মতন কেবল করেছ বড়াই। সে আছে কি না নাই আজও বোঝো নাই, তুমি অবোধের মতন কেবল করেছ বড়াই। নাচিনে তারে দিয়েছ দোহাই ভক্তি ভরে বারে বারে। তাকে ভরসা করেছ আশ্বস্ত হয়েছ, না মেলে জ্ঞান আখিরে আলোকে আধারে। শুধু সম্ভ্রম, স্বল্প পরিসরে আমি এই কবিতাটি মর্ম অর্থকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আপনারা মনোযোগের সঙ্গে শুনবেন এবং ভালো লাগলে আপন স্বজনের মাঝে আপনারা শেয়ার করবেন, আমি কৃতার্থ হব। কবিতার শুরুতে বলা হয়েছে, তুমি পাবে না তারে। কারে কারে পাবে না? সেই পরম স্রষ্টা যিনি, যিনি আপনার আমার সবার অলক্ষ্যের মহাজন। তুমি পাবে না তারে। প্রত্যেকটি স্রষ্টার সৃষ্টি যারা, যারা তার অভিমুখী, ঈশ্বর সম্পর্কে যাদের যে অবধারণা সদা সর্বত্র প্রতিনিয়ত চলছে, চলবে, সেই যে তুমি, অর্থাৎ সৃষ্টি, সৃষ্টি কোনোদিন স্রষ্টার সন্ধান পাবে না। তুমি পাবে না তারে, খুঁজিছ যারে আলোকে আধারে। আলোকে হোক আর আধারে হোক, তুমি কোনো অবস্থায় তাকে পাবে না। না যদি খুঁজেছ, স্পষ্ট ভাষায় লেখা হয়েছে, না যদি খুঁজেছ, না যদি দেখেছ একাধারে অন্তরে। যদি অন্তরের মাঝে তুমি এক আধারে তাকে অন্বেষণ না করেছ, না তাকে দেখা, তাকে খোঁজার চেষ্টা চালিয়েছ, তাহলে এই অনন্ত জগৎ ভরে তাকে খুঁজে খুঁজে তাকে পাবে না। সতত নিরত তার অনুগত, তোমারে না তুমি রেখেছ আনত। সতত নিরত তার অনুগত, তোমারে না তুমি রেখেছ আনত। তার অনুগত হয়ে তুমি তাকে কখনো তার প্রতি আনত রও নাহি। তুমি কোনো না কোনো জায়গায় নিজেকে তেজস্বিতা দেখিয়ে তাকে খুঁজে খুঁজে ফিরেছ অনন্ত ধরাধামে, অনন্ত অন্তরিক্ষে। ভাবনার জগতেও তাকে খুঁজেছ, চেতনার মাঝেও তাকে খুঁজেছ, ধ্যানে জ্ঞানে যেখানে যতটুকু তোমার নাগাল পাওয়ার, সেখানেই তুমি তাকে অন্বেষণ করেছ, তুমি তাকে দেখার চেষ্টা করেছ। সতত নিরত তার অনুগত, তোমার না তুমি রেখেছ আনত। না বুঝে পান্থ পথে চলো কত। কালে কালে কালান্তরে, আজ নয় কাল নয়, কাল কালান্তর। আমার আপনার এই অভিশাপ একদিনের নয়, যুগ যুগ যুগান্তরের, কাল কাল কালান্তরের। তথাপি তার আমার সম্পর্ক, অর্থাৎ স্রষ্টার সৃষ্টির যে সম্পর্ক, সে সম্পর্ককে আমরা কখনো তোড়ফোড় করতে পারি না। কেননা কোনো না কোনোভাবে তার প্রতি আমরা লাগোয়া আছি। আবার বলা হয়েছে, তাকে না খুঁজলে পাবে না, তাকে না খুঁজলে পাবে না, খুঁজলেও ঠিক তাই। অচিন্তনীয় রূপমুগ্ধ গুণ যদি সচিত্তে তোমার নাই। কোথা কথা কোথায়, ভাবনা কোথায়? তাকে না খুঁজলে পাবে না, স্পষ্ট ভাষায় বলা হলো, তাকে না খোঁজো, না খুঁজলে কখনো পাবে না। আর খুঁজলেও ঠিক তাই, খুঁজলেও ঠিক তাই। অচিন্তনীয় রূপমুগ্ধ গুণ যদি সচিত্তে তোমার নাই, তাকে না খুঁজলে পাবে না, খুঁজলেও ঠিক তাই। খুঁজেছ তাও পাবে না, না খুঁজলেও পাবে না। খোঁজার না খোঁজা is equal to zero. যতসময় পর্যন্ত সচিত্ত মাঝে তার সেই অচিন্তনীয় রূপমুগ্ধ গুণ তোমার মাঝে উদ্গ্রীব না হবে, ততসময় পর্যন্ত এই কথাই সত্য সাবিত হবে যে তারে না খুঁজলে পাবে না, খুঁজলেও ঠিক তাই। অচিন্তনীয় রূপমুগ্ধ গুণ স যদি সচিত্তে তোমার নাই, সে আছে কি বা নাই আজও বোঝো নাই। আমরা মেনেছি মাত্র, কিন্তু বুঝি নাই যে আছে কি বা নাই। সে আছে কি বা নাই আজও বোঝো নাই, তুমি অবধের মতন কেবল করেছ বড়াই। So much proud of me for the new one of the God.
আমি ঈশ্বরকে জানি বুঝি বলে যতটুকু যা গর্ব আন বান শান আমার নিজের মাঝে আছে প্রতীয়মান, আমার মাঝে কাজ করছে, কিন্তু মূলত পক্ষে কথা তো এটাই সত্য। সে আছে কি বা নাই আজও বুঝি নাই, আজও বোঝো নাই। তুমি অবধের মতন কেবল করেছ বড়াই, নাচিনে তারে দিয়েছ দোহাই ভক্তি ভরে বারে বারে। না চিনে তারে দিয়েছ দোহাই ভক্তি ভরে বারে বারে। তাকে ভরসা করেছ, আশ্বস্ত হয়েছ, না মেলে জ্ঞান আখিরে আলোকে আধারে। ঝড় এসেছে, প্রবল ঝড়, কাল বৈশাখীর তাণ্ডবতা, বাধা ঘর হিলছে, উড়াই নিয়ে যায়, যাইতে চাইছে ছাদ, আধার অন্ধকার ঝড়। আমাদের জীবনের জন্য এক কালো রাত্র, আমাদের জীবনের জন্য এক অন্ধকার। অজানার মালিককে স্মরণ করেছি, হে প্রভু, এই তাণ্ডব ঝড়ের মধ্যে আমাদেরকে সুরক্ষা দাও, তুমি বিনা আমাদের আর কেউ নাই। হে অনন্তের অধীশ্বর, তোমাকে কত নামে কতভাবে অভিহিত করি, কতভাবে তোমাকে অভিষিক্ত করি। আজ আমাদের এই অন্ধকারাচ্ছন্ন কাল বৈশাখীর তাণ্ডব ঝড়ে তুমি আমাদেরকে সুরক্ষা দাও, তুমি বিনা আজ আমাদের কেউ নাই। তার প্রতি আমরা সমর্পিত হয়েছি, না চিনে তারে দিয়েছি দোহাই। হে ঠাকুর, হে ভগবান, হে ঈশ্বর, হে পরমেশ্বর, দোহাই দিতে আমরা কখনো কার্পণ্য করি নাই। তার প্রতি আমরা ব্যাকুল বিবশ হয়ে গেছি। ঝড়ের তাণ্ডবতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে, সংসার পরিবার পরিজনকে সুরক্ষা দিতে তারই শরণাপন্ন হয়েছি, কারণ আমার হাতে কোনো তাকত নাই। তাই না চিনে তারে দিয়েছি দোহাই ভক্তি ভরে বারে বারে। এর পিছনে অনন্ত ভক্তি রয়েছে, সে আমাকে সুরক্ষা দেবেন। আমার এই বিপদকালে, আমার এই অন্ধকারাচ্ছন্ন ঝড়ের ঘোরে অবশ্যই তিনি আমাকে সুরক্ষা দেবেন। এই যে তার প্রতি বিশ্বাস, আস্থা, তাই বারবার তার প্রতি ভক্তির সঙ্গে দোহাই দিয়েছি, হে ভগবান, তোমার দোহাই, তুমি আমাকে আমাদেরকে রক্ষা করো। তাকে ভরসা করেছ, আশ্বস্ত হয়েছ, তাকে একাধারে তুমি ভরসা করেছ, পরিশেষে তুমি আশ্বস্ত হয়েছ।
কিন্তু জ্ঞানের আখিকে তুমি উন্মোচন করো নাই। তাকে ভরসা করেছো, আশ্বস্ত হয়েছ, না মেলে জ্ঞান আখিরে আলোকে আধারে। আধারের বিবরণ দিয়েছি ঝড়ের সঙ্গে, ঝড়ের তাণ্ডব তার সাথে আলো, ঝড় মিটে গেছে তো উদ্দীপ্ত সূর্য আকাশে উদীয়মান হয়েছে, আমার আলোর দিশা মিলে গেছে। পরমেশ্বরের পরম করুণাতে আমরা সেই অখণ্ডিত অভেদ্য অন্ধকার থেকে মুক্তি পেয়ে আমরা আলোর জগতে পৌঁছেছি। সে আর এক আলো, সে আমার আর এক আলোক। একাধারে জীবন জীবদ্দশা, একাধারে মৃত্যু উত্তর অন্ধকার। সেখানেও তার প্রতি সমর্পিত মন। হে প্রভু, তোমারই করুণায় এই ধরাধামে এসেছিলাম, তোমার করুণাতে সব প্রাপ্তি হলাম, তোমারই করুণাতে জীবনের সব কিছু আমরা ভোগ উপভোগ করলাম। আজ ফুলের মতন মূর্ছাময় এই জীবন, অন্তিম পথের যাত্রী, ধী শক্তি তখনও কিছুটা আছে, তাই ঈশ্বরের কাছে আবার শরণাপন্ন। সামনে অনন্ত অন্ধকার প্রভু, তখনও তুমি আমাকে এই অনন্ত অন্ধকার মাঝে রক্ষা করো, তুমি সাথে থেকো প্রভু। তাকে না খুঁজলে পাবে না, খুঁজলেও ঠিক তাই। অচিন্তনীয় রূপ মুগ্ধ গুণ সচিত্তে যদি সচিত্তে তোমার নাই, তুমি পাবে না তারে। খুঁজছ যারে আলোকে আধারে, না যদি খুঁজেছ, না যদি দেখেছ একাধারে অন্তরে, তাকে না খুঁজিলে পাবে না, খুঁজিলেও ঠিক তাই। অচিন্তনীয় রূপমুগ্ধ গুণ যদি সচিত্তে তোমার নাই, সে আছে কি বা নাই আজও বুঝি নাই, সে আছে কি বা নাই আজও বোঝো নাই। তুমি অবধের মতন কেবল করেছ বড়াই, বড়াই ছাড়ো নাই। নাচিনে তারে দিয়েছ দোহাই ভক্তি ভরে বারে বারে, তারে ভরসা করেছ আশ্বস্ত হয়েছ, না মেলে জ্ঞান আখিরে আলোকে আধারে।
এ আমার কবিতার সারাংশ। হয়তো আমি সুনির্দিষ্টভাবে পূর্ণাঙ্গ রূপে আপনাদের কাছে বোঝাবার মতন জ্ঞান অনুভূতিকে এখনো প্রাপ্ত হতে পারি নাই। তাই যতটুকু আমার জ্ঞানে, আমার বোধে এসেছে, আমি ততটুকু আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আপনারা একে আরও চর্চা মধ্য দিয়ে আমার থেকে আরও উন্নত মানের ব্যাখ্যা দিয়ে স্রষ্টার সৃষ্টির কে আপনারা প্রেরিত করবেন, তবেই হবে এই কবিতা লেখা, আবৃত্তি, তার ব্যাখ্যার মূল্যায়ন। সবাইকে শ্রদ্ধা, প্রণাম, অভিনন্দন, সবাই জন্য শুভকামনা করে শেষ করছি। নমস্কার।